এবে
আচ্ছা ছাত্ররা, টেনশন কাকে বলে?
আমি বলবো, আপনি এক জায়গায় গাড়িতে যাচ্ছেন, একটা মেয়ে আপনার কাছে লিফট চাইলো, আপনি তাকে লিফট দিলেন, তারপরে সে যেতে যেতে হঠাৎ অজ্ঞান হয়ে গেল, আপনি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, তারপর ডাক্তার বললেন আপনি বাবা হতে চলেছেন, এটাকেই বলে টেনশন।
বলে। আচ্ছা ছাত্ররা, টেনশন কাকে বলে?
আমি বলবো, আপনি এক জায়গায় গাড়িতে করে যাচ্ছেন, হঠাৎ করে একটা মেয়ে আপনার কাছে লিফট চাই, আপনি তাকে লিফট দিলেন, হঠাৎ হঠাৎ করে সে অজ্ঞান হয়ে গেল, আপনি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, তারপর ডাক্তারবাবু আপনাকে বলে যে আপনি বাবা হতে চলেছেন, এটাকে বলে টেনশন।
বলে।
একটু জোরে কথা
ছাত্ররা বলো তো, ভেরি টেনশন কাকে বলে?
আমি বলছি। তারপরে ওই মেয়েটি বাড়ি এসে বললো আপনি তো আমার স্বামী, এটাকে বলে ভেরি টেনশন।
আচ্ছা ছাত্ররা, একটা ভাঙা ব্যাট নিয়ে একটা রচনা বলো।
ক্রিকেট খেলতে গিয়ে খেলতে গিয়ে ব্যাটটাকে সাথে নিয়ে
ক্রিকেট খেলতে গিয়ে ব্যাটটাকে সাথে নিয়ে
খেলতে খেলতে
খেলতে খেলতে
ব্যাটটা আমার ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল।
ভেঙে গেল।
আগে কষ্টা।
আচ্ছা ছাত্ররা বলো তো, একটা ভাঙা ব্যাট নিয়ে একটা রচনা।
লাঠিটা আমাকে দিয়ে যাবে। আচ্ছা আমি বলছি, ক্রিকেট খেলতে গিয়ে ব্যাটটাকে সাথে নিয়ে
ক্রিকেট খেলতে গিয়ে ব্যাটটা ভেঙে। আচ্ছা ছাত্ররা ছাত্ররা বলো তো, টেনশন কাকে বলে?
আমি বলছি, আপনি গাড়িতে এক জায়গায় যাচ্ছিলেন, একটি মেয়ে আপনার কাছে লিফট চাইলো, আপনি তাকে লিফট দিলেন, হঠাৎ করে সে অজ্ঞান হয়ে গেল, আপনি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, তারপর ডাক্তারবাবু আপনাকে বললেন she is pregnant, এটাকে বলে টেনশন।
বলো তো। আচ্ছা বাচ্চারা বলো তো, এবার ভেরি টেনশন কাকে বলে?
আমি বলছি। তারপর সেই মেয়েটি আপনার কাছে এসে বলল যে আপনি তো আমার স্বামী, এটাকে বলে ভেরি টেনশন।
রেডি। আর ছাত্ররা, একটা ভাঙা ব্যাট নিয়ে রচনা করো।
আসে কে? ক্রিকেট খেলতে গিয়ে
ক্রিকেট খেলতে গিয়ে
ব্যাটটাকে সাথে নিয়ে
ব্যাটটাকে সাথে নিয়ে
খেলতে খেলতে
খেলতে খেলতে
ব্যাটটা আমার ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল,
ব্যাটটা আমার ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল,
মনটা চলে গেল, চলে ম্যাচটা হেরে গেল,
মনটা চলে গেল, ম্যাচটা হেরে গেল।
পঁচিশ রান যা ছিল
পঁচিশ রান যা ছিল
পঁচিশ রানই থেকে গেল,
পঁচিশ রান থেকে গেল,
মনটা হারিয়ে গেল,
মনটা হারিয়ে গেল,
ম্যাচটা খেলতে গেল, ম্যাচটা খেলতে গেল।
ম্যাচটা খেলতে গেলে হারিয়ে গেল, ম্যাচটা মনের ভেতর চলে আসলো রান্না হয়ে জিতে যাওয়ার পরে আমরা মা ট্রফি পেলাম। ও মাথায় মারো। আচ্ছা ছাত্ররা, একটা ভাঙা ব্যাট নিয়ে একটা রচনা করো তো।
আচ্ছা আমি বলছি, আমি বলছি ক্রিকেট খেলতে গিয়ে খেলতে গিয়ে ম্যাচটাকে সাথে নিয়ে সাথে
আচ্ছা আমি বলছি, ক্রিকেট খেলতে গিয়ে ম্যাচটা খেলতে গিয়ে
রেডি
আরে বল,
রেডি ব্যাটটা
বুড়ো স্যার শুরু করো। স্যার বুড়ো স্যার পড়াবেন না?
পড়াবেন না। আচ্ছা বাচ্চারা, বলো তো একটা ভাঙা ব্যাট নিয়ে রচনা।
আমি বলছি ক্রিকেট খেলতে গিয়ে ব্যাটটাকে সাথে নিয়ে খেলতে খেলতে ব্যাটটা আমার ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল, ম্যাচটা হেরে গেলাম, মনটা ভেঙে গেল, পঁচিশ রান যা ছিল পঁচিশ রান থেকে গেল। হঠাৎ করে পরে ম্যাচ খেলতে গিয়ে হঠাৎ করে নতুন একটা ব্যাটে এলো, খুশি হয়ে আমি আবার চার ছয় মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম, একশো রান হয়ে গেল। খুশিতে আমার আবার ব্যাটের চেনটা
কাট করে দাও।
আচ্ছা বলো তো একটা ভাঙা ব্যাট নিয়ে রচনা।
আমি বলছি
আমি বলছি।
<laughs>